সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিল মামলার নিষ্পত্তি হয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। 26,000 চাকরিজীবীর ভবিষ্যতে এখন কিন্তু খাড়া ঝুলছে। এই আবহে আবারও যোগ্য এবং অযোগ্যের লিস্ট নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল এসএসসি। আর তাতেই মুখ খুলেই বিস্ফোরক বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা দাবি করলেন, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, এবার কিন্তু প্রবল চাপে পড়ে গিয়েছে রাজ্য সরকার এবং এসএসসি। কারণ আপনারা জানেন, সুপ্রিম কোর্টে শুনানি নিষ্পত্তি হওয়ার পরপরই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকারকে বা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সুপ্রিম কোর্টে যদি একজনও যোগ্য চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়, তাহলে কিন্তু নবান্ন ঘেরাও করা হবে। এমনভাবে নবান্ন ঘেরাওয়ের ডাক দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী বের হতে পারবে না, আর যদি বাইরে থাকে তাহলে ঢুকতে পারবে না। যদি একজনও যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি যায়, তাহলে এর দায়ভার রাজ্য সরকারকে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিতে হবে। এই হুঁশিয়ারি কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিয়ে দিয়েছে। আর এই আবহে যখন সুপ্রিম কোর্টে ঝুলছে যোগ্য এবং অযোগ্যের ভবিষ্যৎ, তখনই একেবারে যোগ্য অযোগ্যের লিস্ট নিয়ে সুপ্রিম কোর্টে ছুটল এসএসসি। আর তাতেই মুখ খুলেই বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এসএসসি এখন নথি নিয়ে গেলে হবে না, কারণ এসএসসি যদি সেইখানে নথি দেয়, তাহলে সেই নথি সম্পর্কে আমাদেরও কিছু বলার রয়েছে, আমরা তো কিছু আর বলতে পারবো না, এমনই দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তিনি আরও বলেন, রাজ্য সরকার এই মামলাটিকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে, কারণ এই মামলাটিকে যদি দীর্ঘায়িত করা যায় তাহলে কিছুদিন পরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নেবেন সঞ্জীব খান্না, আবার নতুন বিচারপতি আসবে। মানে মামলাটিকে একেবারে ঝুলিয়ে দেওয়ার একটি গভীর ষড়যন্ত্র চলছে। আর মামলাটি যদি দীর্ঘদিন ধরে ঝুলে যায়, তখন আবার রাজ্য সুপ্রিম কোর্টে দাবি করবে যে অনেক দিন থেকে এরা কাজ করছে, তাই কিছুতেই এদের যাতে বাদ না দেওয়া হয়, এদের রুজি রুটির ব্যাপার, এই রকম একটা অজুহাত সুপ্রিম কোর্টে খাড়া করতে চাইছে রাজ্য সরকার, এমনই দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিয়েছে, রাজ্যের বা এসএসসির এই দাবি সুপ্রিম কোর্টে কোনো মান্যতা পাবে না বা সুপ্রিম কোর্টে এই দাবির কোনো গ্রহণযোগ্যতাই নেই। দর্শক, এই আবহে যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ কি সম্ভব? সুপ্রিম কোর্টে সিবিআইয়ের উত্তর হ্যাঁ বললেও সুদুত্তর দিতে পারেনি এসএসসি। এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, এতদিন ধরে শুনানি চলল, তারপরও কেন এসএসসি নথি দিল না? তারা কি আফিম খেয়ে ঘুমাচ্ছিল যে নথি দিতে পারল না? মামলার শুনানির আগেই শেষ হয়ে গিয়েছে, অপেক্ষা শুধুমাত্র রায় ঘোষণার। এর মধ্যে নতুন করে নথি জমা দিতে চেয়ে মামলা করল এসএসসি। 26,000 চাকরি বাতিল মামলায় ফের সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে এসএসসি। উল্লেখ্য, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল কলকাতা হাইকোর্টের রায়ে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। আর সেই শুনানির সময় বুধবার এসএসসি কোর্টের কাছে আবেদন করে যে 26,000 চাকরি বাতিল এই মামলায় তারা নতুন করে কিছু নথি জমা দিতে চায়। প্রাথমিকভাবে আবেদনে প্রধান বিচারপতি উষ্মা প্রকাশ করেন। প্রধান বিচারপতি রাজ্যের নথি দেখে একেবারে চমকে ওঠেন। তিনি বলেন, এই বিষয়ে দীর্ঘ শুনানি হয়েছে। মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে দাবি করছেন যে এই বিষয়ে দীর্ঘ শুনানি হয়েছে, তখন কেন এসএসসি নথি দিল না? এই কথাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না বলেন যে এই বিষয় নিয়ে দীর্ঘ শুনানি হয়েছে, আপনাদেরকে নথি জমা দেওয়ার অনেক সুযোগ দেওয়া হয়েছে, অনেক দিন ধরে মামলা চলছে, তারপরও আবার কেন নতুন করে আপনারা নথি জমা দিতে চাইছেন? এই প্রশ্ন তুলে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। কিন্তু তার মধ্যেও আগামী সোমবারের মধ্যে যাবতীয় নথি জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। প্রসঙ্গত, গত সোমবার 26,000 চাকরি বাতিল মামলা শেষ শুনানি হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ প্রায় 2 ঘন্টা ধরে শুনানি হয়। মামলার শুনানিতে সিবিআইয়ের আইনজীবী বলেছিলেন, নাইসা আমাদের জানায় যে কোনো ডেটা নেই, তারপর আমরা ডেটা স্ক্যান টেক থেকে ডেটা সংগ্রহ করি, এরপর পঙ্কজ বানসালের কাছ থেকে ডেটা সংগ্রহ করি, দুটো ডেটাকে মিলিয়ে দেখি। ডেটা স্ক্যান টেক থেকে পাওয়া হার্ড ডিস্ক ও পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া তিনটে হার্ড ডিস্কের হ্যাশ ভ্যালু মিলে গিয়েছে বলে সিবিআইয়ের আইনজীবী জানান। সিবিআইয়ের আইনজীবী আরও বলেন, এসএসসির কাছ থেকে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছে। আমাদের তদন্তে স্পষ্ট, পঙ্কজ বানসালের কাছ থেকে যে ডেটা পাওয়া গিয়েছে বা পঙ্কজ বানসালের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া ডেটার ভিত্তিতে যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব বলে মনে করছে সিবিআই। শুনানিতে এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্ত জানালেন, যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে রিপোর্ট দেওয়া হয়েছে। এদিন সুপ্রিম কোর্টে তিনি জানান, র্যাঙ্ক জাম্পিং ও আউট অফ প্যানেল নিয়ে তাদের কাছে তথ্য রয়েছে, কিন্তু ওএমআর মিসম্যাচ নিয়ে কোনো তথ্য নেই। এরপর আবার কি তথ্য জমা দিবে এসএসসি, সেই সুদুত্তর কিন্তু এসএসসির কাছ থেকে মেলেনি। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিলেন যে এসএসসি এখন ঠেলায় পড়েছে। সমস্ত বিরোধী দলগুলো রাজ্য সরকারকে বৃহত্তর আন্দোলন নিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছে। তাই ঠেলায় পড়ে হয়তো যোগ্য এবং অযোগ্যের লিস্ট নিয়ে সুপ্রিম কোর্টে হাজির হয়েছে এসএসসি, কিন্তু তারা যে নথি বা তথ্য নিয়ে গিয়েছে তাদের নথির কোনো গ্রহণযোগ্যতা নেই। কারণ রাজ্য যে বা এসএসসি যে নথি সুপ্রিম কোর্টে দিচ্ছে সেই নথির বিরুদ্ধে আমাদেরকে বলতে দিতে হবে, তা না হলে সেই নথির কী গ্রহণযোগ্যতা থাকবে? এমনই দাবি বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। এবং তার মত, তিনি একেবারে পরিষ্কার বলে দিয়েছেন, এটা একটা গভীর ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র করে এই মামলাকে দীর্ঘায়িত করার বা দীর্ঘদিন পিছিয়ে দেওয়ার মতো একটি চক্রান্ত চলছে সুপ্রিম কোর্টে। কারণ কিছুদিন পরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না অবসর গ্রহণ করবেন। এই মামলাটা যাতে দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে যায়, এই প্রচেষ্টাই কিন্তু রাজ্যের শাসক দল করছে, এমনই দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। দর্শক, এসএসসির 26,000 চাকরি বাতিলের মামলা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।